হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক বিষয় যা অনেকের কৌতূহল, অনেকের ভুল ধারণা আর অনেকের জন্য এক নতুন চিন্তার দরজা খুলে দেয়। অনেকে বলে, ISKCON কেন এত ব্রহ্মচারী বানায়, সবাইকে বিয়ে করতে দেয় না কেন, জীবনটা কি তাহলে বঞ্চনার? আজ আমরা শাস্ত্র, যুক্তি, প্রভুপাদের বাণী এবং জীবন্ত উদাহরণের মাধ্যমে দেখব ব্রহ্মচর্য কোনো বঞ্চনা নয়, এটি এক মহা আশীর্বাদ। চলো আজ আমরা বুঝে নিই ISKCON কেন ব্রহ্মচারী বানায় না বরং মানুষকে ভগবানের প্রেমে ব্রহ্মচারী হতে শেখায়। ব্রহ্মচর্যের প্রকৃত অর্থ। ব্রহ্মচর্য শব্দের অর্থ অনেকেই ভুল বোঝে। অনেকে ভাবে ব্রহ্মচর্য মানে নারী থেকে দূরে থাকা বা সম্পর্ক না করা, কিন্তু আসলে ব্রহ্ম মানে পরমসত্য অর্থাৎ ভগবান কৃষ্ণ, আর চর্য মানে আচরণ বা জীবনযাপন। অর্থাৎ যে জীবনের প্রতিটি কর্ম, চিন্তা ও শক্তি ব্রহ্ম বা কৃষ্ণের সেবায় ব্যয় করে সেই হলো ব্রহ্মচারী। ব্রহ্মচারী মানে সেই ব্যক্তি যে নিজের চোখ দিয়ে দেখে কৃষ্ণকে, নিজের কান দিয়ে শোনে কৃষ্ণ কথা, নিজের জিহ্বা দিয়ে বলে কৃষ্ণ নাম। সে শুধু ইন্দ্রিয় দমন করে না, সে ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় যুক্ত করে। যেমন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সর্বোপাধি বিনির্মুক্তং তৎপরত্বেন নির্মলম। অর্থাৎ যখন মন, ইন্দ্রিয় সব ভগবানের জন্য নিবেদিত হয় তখনই সত্যিকারের মুক্তি। ইসকনের উদ্দেশ্য ও প্রভুপাদের দৃষ্টি। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ বিশ্বকে কৃষ্ণ ভক্তির আলো দিয়েছিলেন একটাই উদ্দেশ্যে, প্রত্যেক মানুষ যেন আবার কৃষ্ণকে স্মরণ করে। তিনি বলেছিলেন, আমরা কাউকে ব্রহ্মচারী বানাতে আসিনি, আমরা এসেছি মানুষকে কৃষ্ণ চেতনা করতে। ইসকনে কেউ জোর করে কিছু করে না। ব্রহ্মচারী আশ্রম মানে শৃঙ্খলা, শিক্ষা, আধ্যাত্মিক প্রশিক্ষণ। প্রভুপাদ দেখেছিলেন এই পৃথিবীর মানুষ আসক্তির শৃঙ্খলে বন্দী, তারা দেহকে নিজের ভেবে ভোগে মত্ত। তাদেরকে ব্রহ্মচর্যের মাধ্যমে শেখাতে হবে, তুমি দেহ নও, তুমি আত্মা, কৃষ্ণের অংশ। তাই ইসকনের ব্রহ্মচারী আশ্রম মানে এক আত্মা বিশ্ববিদ্যালয়। এখানে কেউ মানুষকে বঞ্চিত করে না, বরং মুক্তি শেখায়। ব্রহ্মচারী জীবনের প্রাত্যহিক সাধনা। ভোর চারটায় ঘুম ভাঙে, মঙ্গল আরতি দিয়ে শুরু হয় দিন। হাজারো কণ্ঠে ধ্বনিত হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর জপ, ভাগবত পাঠ, সেবা, কীর্তন, প্রচার, রান্না, পরিচ্ছন্নতা। একটি দিন ব্রহ্মচারীর জীবনে মানে ভগবানের সঙ্গে নিরন্তর সংযোগ। এই জীবন শৃঙ্খলার মধ্যে থাকে আনন্দ, কারণ প্রতিটি কাজ করা হয় কৃষ্ণের সন্তুষ্টির জন্য।
এখানে কেউ নিজের জন্য কিছু রাখে না, সব কিছুই ভগবানের জন্য। এটাই প্রকৃত ব্রহ্মচর্য। ISKCON এই জীবনধারার মাধ্যমে মানুষকে শেখায় ভোগ নয়, সেবা। ব্রহ্মচর্যের ফলাফল ও শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মচর্য বলে তেজ, তেজে জ্ঞান, জ্ঞানে ভক্তি। ব্রহ্মচর্য থেকে আসে তেজ, তেজ থেকে আসে জ্ঞান, আর জ্ঞান থেকে আসে ভক্তি। যে ব্যক্তি নিজের ইন্দ্রিয় দমন করতে পারে, তার মন স্বচ্ছ হয়ে যায়। তখন সে স্পষ্টভাবে কৃষ্ণকে অনুভব করতে পারে। এই ইন্দ্রিয় সংযমের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি, যে শক্তিতে প্রভুপাদ একা হাতেই বিশ্বে ভক্তি আন্দোলন ছড়িয়েছিলেন। গৃহস্থ জীবনের মহিমা। প্রভুপাদ সবসময় বলতেন, গৃহস্থরাই সমাজের মেরুদণ্ড। ISKCON গৃহস্থ আশ্রমকেও সমানভাবে শ্রদ্ধা করে, কারণ গৃহস্থ ভক্তরাই মন্দিরের আর্থিক, সামাজিক ও পারিবারিক সহায়তা দেন। অনেকে ব্রহ্মচারী হন, আবার পরবর্তীতে গৃহস্থ আশ্রমে যান। কেউ কেউ সারা জীবন ব্রহ্মচারী থেকে সন্ন্যাস নেন। দুটোই কৃষ্ণের সেবার পথ। তফাৎ শুধু উদ্দেশ্য নয়, অবস্থায়। গৃহস্থ ভক্ত সংসারে থেকেও কৃষ্ণ সেবা করেন, ব্রহ্মচারী সংসার ছেড়ে কৃষ্ণ সেবা করেন। দুজনেই ভক্ত। কেন ISKCON ব্রহ্মচারী প্রশিক্ষণ দেয়? আজকের সমাজে তরুণদের মন অস্থির, চিন্তা, ভয়, আকাঙ্ক্ষা সব একসাথে। তাদের দরকার এমন এক আশ্রয় যেখানে তারা শিখবে নিজেকে চিনতে। ইসকনের ব্রহ্মচারী আশ্রম সেই নিরাপদ স্থান, যেখানে তারা শিখে কিভাবে মন নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে দেহকে ঈশ্বরের মন্দির মনে করতে হয়, কিভাবে সেবার আনন্দ উপভোগ করতে হয়। ISKCON কাউকে ব্রহ্মচারী বানায় না, কিন্তু ব্রহ্মচর্যের জীবনযাপন শেখায়, যাতে সে নিজেই বুঝতে পারে ভগবানের প্রেম ছাড়া সবই শূন্য। সমাজের ভুল ধারণা। অনেকে বলে ইসকনে গিয়ে মাথা খারাপ হয়ে যায়, ওরা সব ব্রেন ওয়াশ করে। কিন্তু যদি কেউ একটু ভিতরে ঢুকে দেখে, তবে বুঝবে এখানে আছে শান্তি, আনন্দ, প্রেম ও নিষ্ঠা। ব্রহ্মচারী আশ্রম হলো এমন এক জীবনযাত্রা যেখানে কেউ নিজের ইচ্ছায় প্রবেশ করে আত্মিক উন্নতির জন্য। কেউ জোর করে না, বরং ভালোবেসে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, ভক্তি না হলে ব্রহ্মচর্য টেকে না। অর্থাৎ ভগবানের প্রেমই হল স্থায়ী শক্তি। ব্রহ্মচারী থেকে প্রচারক। ইসকনের ব্রহ্মচারীরা কেবল মন্দিরে বসে থাকে না, তারা পৃথিবীর নানা প্রান্তে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করে, গ্রন্থ বিতরণ করে, মানুষের জীবন পাল্টে দেয়। তারা নিজেরা কিছু চায় না, কিন্তু হাজারো জীবনের কল্যাণের জন্য জীবন উৎসর্গ করে। তারা আধুনিক যুগের সন্ত। তাদের জীবন উদাহরণ যে আজও ভগবানের সেবায় নিবেদিত জীবন সম্ভব। ব্রহ্মচারী আশ্রমের অন্তর্গল্প। প্রতিটি ব্রহ্মচারীর জীবনে এক এক গল্প। কেউ আসছে ব্যবসা ছেড়ে, কেউ উচ্চ পদ ত্যাগ করে, কেউ সংসার থেকে বেরিয়ে। সবাই এসেছে ভগবানের প্রেম খুঁজে পেতে।
তারা সন্ন্যাস নিতে চায় না, তারা মুক্তি চায় না, তারা চায় শুধু কৃষ্ণের সেবা। এই আত্মত্যাগই ইসকনের শক্তি। এটাই ব্রহ্মচর্যের সৌন্দর্য। ব্রহ্মচর্যের আধুনিক প্রয়োগ। আজকের দিনে ব্রহ্মচর্য মানে শুধু সন্ন্যাস নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক ভারসাম্য। যে নিজের চিন্তা, দৃষ্টি, কর্ম কৃষ্ণের জন্য নিবেদন করে, সেও আধুনিক ব্রহ্মচারী। অফিসে, সংসারে, স্কুলে যে কৃষ্ণকে স্মরণ করে কাজ করে, সেও এক ব্রহ্মচর্যের পথেই চলছে। শ্রীল প্রভুপাদের অনুপ্রেরণা। সত্তর বছর বয়সে প্রভুপাদ একাই আমেরিকা গেলেন, না টাকা, না পরিচিত কেউ, কেবল কৃষ্ণ নাম। তিনি নিজেই ছিলেন চূড়ান্ত ব্রহ্মচারী, যিনি ভোগ নয়, সেবা বেছে নিয়েছিলেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, ব্রহ্মচর্য মানে নিষেধ নয়, এটি ভগবানের প্রেমের পূর্ণতা। উপসংহার ও আহ্বান। প্রিয় ভক্তবৃন্দ, ISKCON কাউকে ব্রহ্মচারী বানায় না। ISKCON শেখায় কিভাবে নিজেকে ভগবানের কাছে উৎসর্গ করতে হয়। তুমি গৃহস্থ হও বা ব্রহ্মচারী, যদি তোমার হৃদয় কৃষ্ণের জন্য জ্বলে, তুমি ইতিমধ্যেই কৃষ্ণের ব্রহ্মচারী। তাই আসো আমরা সবাই ব্রহ্মচর্যের সেই আত্মিক অর্থটি বুঝে নিই, ভগবানের প্রেমে নিজেকে নিবেদন করি।